শালি বিটেস কি এই যদি হান্দায় দেবো
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কি আছে চাকু মাকু না? আল্লাহ আকবার,
ওরে, ও আমার সাথে ইত্যামি করে।
কি আছে? কি ইচ্ছা করলো তোমার সাথে? আরে আদব তো, কি শুরু করছো? এই দাঁড়াও,
এটিতে ওর মাথা ফাটাই দেবো আজকে, ওর ওর মাথায় আজকে আমি ফাটাই দেবো।
কার মাথা ফাটাবা?
আরে পাশের বাড়ির ভাবি, আরে আর কইও না, পাশের বাসার ভাবি পিঠা বানাচ্ছে। আমি সন্ধ্যা ধরে মনে হয় তিন চারবার তারও বেশি গেছি, যাইয়ে আমি পিঠা কেমনে কেমনে বানাইতে হয় আমি সেইটাও দেখাই দিছি। শালা কত বড় ছোট লোকের ছোট লোক, আমার একটা পিঠাও দিল না। শালির আজকে আমি মরে ফেলবো।
এ খাড়াও খাড়াও, ও পিঠা বানাচ্ছে, ও বানাচ্ছে, তুমি গেছে ভালো কথা, তা তোমার পিঠে দেনে দেখে তুমি মারতে যাচ্ছ রে?
তা শালা কত বড় ছোট লোক, তুই চিন্তা করছো?
এ দাঁড়াও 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 দাঁড়াও, মান সম্মান নষ্ট করে না, দাঁড়াও একটু আমার কথা শোনো শোনো, ঠান্ডা আমার কথা শোনো। দেখছো চাকু মাকু নিয়ে তুমি বাইরে যাচ্ছ বেরিয়ে মারতে, বেরিয়ে জামাই ঘরে আছে, তুমি কত বড় সাহস পিঠা খাওয়ার জন্য তুমি। এক মিনিট দাঁড়াও, একটু ওয়েট করো,
শালা মরে গেলে তোমার মা মা মাথা মতো গরম হয়ে গেছে।
দাঁড়াও দাঁড়াও, এত পাইতে রাখবে না, আমার কথাটা শোনো, আমার কথা ঠান্ডা মাথা, আমার কথাটা শোনো, শোনো আমার কথা শোনো। তুমি তুমি যে এই যে ভালো মন্দ রান্ধো রান্ধো না, তুমি কি ওই বেরিয়ে কোনো কিছু দাও দাও?
আর কইও না, উনি সন্ধ্যের সময় আমার কইছে যে উনি পিঠে বানাবে।
হ্যাঁ,
আমি তাড়াতাড়ি ঘরের মধ্যে দৌড়া এসে বিশটা টাকা নিয়ে নিচেতে যাইয়ে বিশ টাকার আলাদা আলাদা ঝাল মুড়ি নিয়ে আইছি। উনি আর আমি দুজন মিলে বসে বসে খাইছি। শালা মানুষের বিবেকটা দেখছো, আমার ঝাল মুড়ি খালো, অথচ আমার একটা পিঠে দিল না।
ওরে বাবা, মানে তুমি ওরে বিশ টাকা ঝাল মুড়ি খাওয়াইছো আলাদা আলাদা করে, ও পিঠে বানাবার পয়সা দেখে তুমি দৌড় দিয়ে বিশ টাকা নিয়ে ঝাল মুড়ি নিয়ে আইছো, যাতে করে পিঠে তোমার দেয়, পিঠে দিইনি
হ্যাঁ আরে শালা এত সামান, মানে এত কিপটা, মানে একটা পিঠে একটা পিঠেও দিল না।
তো তো ভারী অন্যায় করেছে। তুমি পিঠে খাওয়ার হবে, তুমি তো ঝাল মুড়ি কিনে নিয়েছো, তোমার পিঠে দেয়নি, না এটা অন্যায় কাজ করেছে। তা তুমি এখন কি করতে চাও, এখন কি করবা এই এইসব নিয়ে এখন কি করবা?
শোনো, আর একবার যাবো, যদি পিঠে না দেয় থু থু মেরে চলে আসবো পিঠেতে।
হুম হুম, কিসে তোমার চলে আসবা? মানে আর একবার যাবা, যদি পিঠে না দেয় পিঠে মধ্যে তোমার চলে আসবা?
হ,
তো এখন কই যাচ্ছ?
ভাবির বাসায়।
দেখো তিনি মান সম্মান, আমার তো মান সম্মান ইজ্জত সব চলে যাবে না। তো তুমি তোমার আমি পিঠে বানাই দিচ্ছি, তো তোমার পিঠে আমি বানাই দিচ্ছি, তুমি তুমি এই করে নারকেল মার্কেল সব আছে না, আমি এই দরকারে এখনই পিঠে পিঠে বানাই মানে রাহো, আমি পিঠে বানাই দিচ্ছি।
রাখো তোমার পিঠে। ও আমার পিঠে দিল না কেন? তুমি আমি বানা সব খাই দিল, কিন্তু ও আমারে কেন পিঠে দিল না? আমার ঝাল মুড়ি খালো, আমার একটা পিঠে দিল না কেন? তুমি
আর ও জামাই আছে, ওর মারবে, তোমার মারবে না, তুমি যাইও না, তোমার হাতে দুপন দড়ি মান সম্মানের মান সম্মান তুমি নষ্ট করে না, কারণ খাইও না তুমি।
তুমি রাখো তোমার মান সম্মান, আমি যাচ্ছি।
আল্লাহ আল্লাহ আকবার, আল্লাহ দেখেন ওর কাজ কাম। আমি আমি দরজা আটকে দিলাম।
আহ, মন খারাপ করে চলে আসছে। কে আছে? এই এদিক দেখাও, কে আছে কি?
শালির বেটি সব পিঠে খেয়ে ফেলাইতেছে, আর আমার এখানে ভাবি পিঠে অনেক মজা হয়েছে,
দেখো দিনি, তোমার একটা পিঠে দিল না,
একটা পিঠেও দিল না।
কয়বার গেছে এই পর্যন্ত?
সন্ধ্যে ধরে যাচ্ছি, কতবার সাত আটবার গেছি মনে হয়।
তা তোমার আর কান্না করে দরকার নেই, আমি তোমার জন্য পিঠে বানাই আসছি।
আমি পিঠে বানানোর দেখাই দিলাম, বিশ টাকা ঝালমুড়ি এনে আলাদা আলাদা খাওয়ালাম, তবু উনি একটা পিঠে দিল না।
ও, ও, শোনো, থাক।
আবার আমার কয় ভাবি পিঠে অনেক মজা হয়েছে।
ওরে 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 আমার সোনাটা রে।